আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গরু দেখব। এই গরুটার বয়স কতদিন জানবো, গরুটা খাওয়াইছে কি কি খাওয়াইছে, বাড়ির গরু না কেনা গরু, ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। ভাই, আপনি একটু সামনে যান তো দেখি আপনার গরুর কতদিন বয়স, আজকে আপনার কাছে শুনবো। এটা বয়স কতদিন ভাই? আপনার 2 বছর।
এই 2 বছর। হ্যাঁ।
পাটি পাইলে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, পাড়ি পাইলে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, 2 বছর বয়স। এটা 2 বছরে কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত ফেলাইছে।
দাঁত ফেলাইছে না? বাড়ির বাছুর, মানে বাড়ির গাভী থেকে হয়েছে?
হ্যাঁ, বাড়ির গাবি।
ও, এটাকে কয় বেলা খাবার টাবার দেন?
এই দুই বেলা দিতেছি বর্তমান।
দুই বেলা। আপনি কি কোনো পার্টি টাটি দেখাইছেন? দেখান নাই এখনো?
না, পাড়ি দেখাইনি।
পার্টি এখনো দেখান নাই?
না।
পার্টি দেখাবেন আশা করছেন নাকি?
হ্যাঁ, পাড়ি দেখাবো।
আচ্ছা, এখন আনুমানিক একটা আইডিয়া, মানে আপনি কীরকম দাম আশা করেন?
আমি তো 4 আশা করি।
4 লাখ?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার গরুর নাম কি রাখছেন এটার? সম্রাট।
হ্যাঁ, সম্রাট।
গরু কি একাই আপনি নাড়াচাড়া করেন না ভাবি সহ নাড়াচাড়া করেন?
নাড়াচাড়া দুইজনেই করি।
দুজনে করেন না? আচ্ছা, তা ভাই এটা হাটে নিয়েছিলেন কি নেবেন?
না না, হাটে ওঠাইনি।
ওঠাবেন এইবারে? ওঠাবেন?
এবার ওঠার চিন্তা ভাবনা আছে।
তাই না? ইনি হচ্ছে গরু মালিক, ইনি এই গরুটাকে এবার ঈদে ছাড়তে চাচ্ছে। আর গরুর মালিকের নাম্বার আমরা স্ক্রিনে দিব। কোনো যদি ভাই এই গরুকে কিনতে চান তাহলে আপনারা এনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভাই, আপনার মোবাইল নাম্বার আছে না?
আছে আছে।
আছে না?
হ্যাঁ, আর সিংহের ডাক দিতে মোবাইল নম্বর।
আপনার গরু এমনিতে কোনো সমস্যা হয় না তো? না আমি তো দেখতেছি ভালো, অনেকের গরু আছে হিপে, রোদ সহ্য করতে পারে না।
না না, কোনো সমস্যা নেই। না। না না, এটা
এই দিক দিয়ে আপনার ম্যাচিং করা না?
হ্যাঁ, এই দিক দিয়ে খুব সুন্দর আছে।
এই দিক দিয়ে খুব সুন্দর। এত বড় গরু পালছেন আপনি, এটা আসলে এত বড় যে একটা গরু পালছেন, আমরা শখ মানে কি কারণে পারলেন না? এত বড় গরু তো বিক্রি করতে সমস্যা হয় ভাই।
হ্যাঁ ভাই।
এত বড় গরু আপনি যে লালন পালন করতেছেন, মানে আপনি এটাকে লালন পালন শখে করছেন না?
হ্যাঁ, এটা শখ করেই করছি।
এর আগে কখনো এরকম গরু পালেন নাই?
না না, এর আগে পালিনি।
এটাই প্রথম, ফার্স্ট টাইম।
এটাই প্রথম।
এর আগে আপনার দেশি গরু ছিল না?
হ্যাঁ, এর আগে দেশি গরু ছিল।
আসলে গরুটা কিন্তু বিশাল গরু, আসলে মোবাইলে ধরতেছে না। যোগাযোগ করবে।
গরুর মালিকের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার বালাপাড়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড, মধ্যম সুন্দর
গরু বিশাল গরু।
ওনার ঠিকানা।